নারায়ণগঞ্জ থেকে মাত্র 50 মিনিটের দূরত্বে এত সুন্দর একটা পার্কে ঘুরতে গিয়েছিলাম এবার ঈদের ছুটিতে।
আর
এত কম খরচে এত সুন্দর একটা পার্ক প্লাস রিসোর্টে ঘুরতে পারবো তা আমি কল্পনাও করতে পারিনি। এই রিসোর্টের প্রধান আকর্ষণই কিন্তু এত বিশাল একটা লেক, যে লেকে স্পিড বোটে করে ঘোরা যায়, আর এত সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। এই তো গত শুক্রবার মানে ঈদের ছুটি প্রায় শেষ হয় হয় এরকম সময় আমরা চলে গিয়েছিলাম ঘোরাফেরা করার জন্য। যেহেতু অনেক গরম পড়েছে তো আমরা চিন্তা করছিলাম এমন কোনো রিসোর্টে যাব যাতে ঝটপট যাওয়া যায়, মানে অতিরিক্ত জ্যামে পড়তে না হয়।
তাই আমরা
অনেক খোঁজাখুঁজি করে তারপরে চলে গেলাম সুবর্ণগ্রাম রিসোর্টে। এটা হচ্ছে আমাদের চাষারা থেকে মাত্র 50 মিনিটের দূরত্ব। রাস্তা যেহেতু একদম ফাঁকা ছিল, আমরা 50 মিনিটের মধ্যেই সুবর্ণগ্রাম রিসোর্টে চলে আসছি।
আমরা
তো আসার পরপরই প্রথমে কাউন্টার থেকে আমাদের টিকিট সংগ্রহ করছিলাম। এখানে পার পার্সন 300 টাকা করে এন্ট্রি ফি। তো আমরা এইভাবে আলাদা করে এন্ট্রি টিকিট না নিয়ে 1100 টাকা পার পার্সন ডে লং ট্যুরের একটা প্যাকেজ নিয়েছিলাম।
আমার কাছে
সে ডে লং ট্যুরের প্যাকেজটাই রিজনেবল মনে হয়েছে, মাত্র 1100 টাকায় পার পার্সন। এর মধ্যে হচ্ছে দুপুরের লাঞ্চ ছিল, আর হচ্ছে সুইমিং পুল ছিল, এন্ট্রি ছিল, প্লাস সব রাইডস ফ্রি ছিল।
মাত্র
মাত্র বাম্পার কার আর সাফারি পার্ক বাদে সব কিছুই ফ্রি ছিল। এছাড়া সাফারি পার্ক আর বাম্পার কারে হচ্ছে টিকিট কেটে উঠতে হবে। তো আমরা এখানে বসে একটু ছবি তুলে নিচ্ছিলাম, এর মাঝে আমি একটু লেকের সৌন্দর্য উপভোগ করছিলাম।
আমি অনেক
ভিডিও দেখেছিলাম এই লেকটার, আর এই ভিডিও দেখেই আমার এই পার্কে যাওয়ার খুব ইচ্ছা জেগেছিল, তাই আমরা চলে গিয়েছিলাম সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্কে। আর এই তো এইটা ছিল কটেজ, মেবি এখানে রুম নেওয়া যায়। তো আমরা ডে লং ট্যুরে গিয়েছিলাম, তাই আর রুম নিব না। তো এই গাড়িটা আমাদের ইনক্লুডেড ছিল, তো এই গাড়িটা দিয়ে এখন পুরোটা পার্ক আমাদের ঘুরে ঘুরে দেখানো হবে।
যারা
প্যাকেজ না নিবেন, শুধুমাত্র 300 টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকবেন, তারাও কিন্তু 50 টাকা পার পার্সন এই গাড়িটাতে ঘুরতে পারবেন। আর এই গাড়িটাতে মোটামুটি 15 থেকে 20 মিনিটের একটা রাইড দেওয়া হয়, আর পুরোটা পার্ক ঘুরে ঘুরে দেখানো হয়। মানে হেঁটে হেঁটে দেখার চেয়ে আমার কাছে তো এইভাবে ঘুরে ঘুরে দেখতেই অনেক ভালো লেগেছে।
যেহেতু
প্রচণ্ড রোদ আর গরম ছিল, তো আমার কাছে গাড়ির অপশনটা বেশ ভালো লেগেছে। এটা কিন্তু আমাদের টিকিটের সাথে ইনক্লুডেড ছিল। তো অনেক সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, অনেক গাছপালা, অনেক ফলমূল আছে, আর পার্কের পরিবেশটা গাছপালার কারণে আরও বেশি সুন্দর লাগে। তো অনেক সুন্দর সুন্দর রাস্তা দিয়ে যাওয়ার পরে আমরা চলে এসেছি আরেকটা রাইডস ওঠার জন্য। যেহেতু আমরা সুইমিংয়ে যাব, তো আমরা চিন্তা করেছি আগে রাইডসগুলো ঘুরে দেখি। তো এখানে ভূতের বাড়ি নামে একটা রাইডসে যাব।
তো আমরা তো সবাই বেশ এক্সাইটেড,
একটা গুহার মধ্য দিয়ে আমাদের এই ট্রেনটা নিয়ে যাবে, তো আমরা অনেক মজা করব এটা চিন্তা করেই উঠেছিলাম।
আসলে মাঝে মাঝে
বাচ্চাদের সাথে বাচ্চামি করতে কিন্তু বেশ ভালো লাগে। এই ট্রেনটা কিন্তু অনেক সুন্দর একটা রাস্তা দিয়ে গিয়েছে, অনেক গাছপালা, মনে হচ্ছে একটা জঙ্গলের মধ্য দিয়ে আমরা চলে যাচ্ছি।
তারপরে
একটা অন্ধকার গুহাতে নিয়ে যেয়ে এত পরিমাণ একটা হরর সাউন্ড দিয়েছে যে সবাই ভয় পেয়েছি।
আমরা কিন্তু
সুবর্ণগ্রাম রিসোর্টে অনেক সুন্দর একটা দিন কাটিয়েছি। তো নারায়ণগঞ্জ থেকে যারা যেতে চান অবশ্যই একবার ঘুরে আসবেন। কাঞ্চন ব্রিজ থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে এই সুবর্ণগ্রাম রিসোর্টটা।
তো নেক্সট
নেক্সট ভিডিওতে আমি safari park, swimming pool plus স্পিড বোট রাইড সম্পর্কে দেখাবো, কারণ একটা ভিডিওতে দিতে পারছি না, অনেক লং হয়ে যাচ্ছে ভিডিওটা। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, ফলো, শেয়ার করে দিবেন।